এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
এই অন্তর্বর্তীকালীন সরকার তিলে তিলে গড়ে ওঠা স্বৈরাচারের যে অন্যতম অংশীজন ছিল বাংলাদেশ আওয়ামী লীগকে তাদের বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করেছে, অর্থাৎ সকল ধরনের কার্যক্রম তাদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে আওয়ামী লীগ সরকার একটি ফ্যাসিস্ট সরকার হিসেবে আবির্ভাব হওয়ার পিছনে অন্যতম সহায়ক ভূমিকা পালন করেছে এই জাতীয় পার্টি। জাতীয় পার্টি এই সরকারের, পতিত স্বৈরাচার সরকারের একটি গৃহপালিত বিরোধী দল হিসেবে সংসদে ভূমিকা পালন করেছে। আমরা কখনো এই জাতীয় পার্টিকে এই বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলতে দেখিনি। এই বাংলাদেশের জনগণের কোনো ক্রান্তি লগ্নে, এদেশের কোনো ক্রান্তি লগ্নে তাদেরকে কোনো ধরনের ভূমিকা পালন করতে আমরা দেখিনি। আমরা সবসময় দেখেছি পতিত স্বৈরাচারের যখন দুঃসময় এসেছে, পতিত স্বৈরাচারের যখন প্রয়োজন হয়েছে, এই জাতীয় পার্টি পতিত স্বৈরাচার সরকারের ঢাল হিসেবে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যেই প্রক্রিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই একই প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা সময়ের দাবি হয়ে উঠেছে। এই জাতীয় পার্টিকে যদি এখনই নিষিদ্ধ করা না হয়, এই আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে সংগঠিত করে এই জাতীয় পার্টি আওয়ামী লীগ পুনর্বাসনে নতুনভাবে কাজ করার পায়তারা করবে। ইতিমধ্যে আওয়ামী লীগকে নাকি নিষিদ্ধ করা এই গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকার হনন করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনার সৌভাগ্য যে আপনি এখনো কারাগারের বাইরে বসে আছেন, কারণ বিগত দিনে যে অন্যায়, অবিচার এবং আওয়ামী লীগের ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে আপনাদের যে অবিশ্বাস্য ভূমিকা, তারপরেও আপনারা যে এখনো জেলে নেই, সেটি আপনাদের পরম সৌভাগ্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই যে পতিত স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে যদি আপনারা বিচারিক প্রক্রিয়ার মধ্যে না আনতে পারেন, তাদেরকে যদি আপনারা বিচারিক প্রক্রিয়া এনে শাস্তির মুখোমুখি করতে না পারেন, তাহলে এই জাতীয় পার্টির মতো বিভিন্ন দোসররা আগামী দিনে আপনাদের এবং আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়াবে।